কি জাতের ছাগল?
এটা যমুনা।
যমুনাপাড়ি না?
হ্যাঁ, যমুনা পাড়ি।
যমুনাপাড়ির ছোট্ট একটি বাচ্চা সতেরোশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছোট একটা বিক্রি করে।
হ্যাঁ আচ্ছা, এই যে পঁচিশ ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম বলতেছে, এই দামে যদি আপনি বিক্রি করেন আপনার কি লাভ হবে?
না, লাভ লস হবে। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা, প্রথমে জানাবেন যে যে আজকে হাটটা কিরকম যাচ্ছে, আমাদের এই জনতা হাটটা কিরকম যাচ্ছে?
বাড়ি যাচ্ছে ভাই, বাড়ি যাচ্ছে ভাই।
আলহামদুলিল্লাহ হাটটা ভালো যাচ্ছে, সবাই বলতেছে হাটটা অনেক ভালো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে ছাগল আপনি কয় পিস আনছেন মোট?
এর দূরে নিয়েছি।
এই দুটোই ছাগল না?
হ্যাঁ, আমি দূরে নিয়েছি।
এটা কি জাতের ছাগল? হরিয়ানা নাকি?
হরিয়ানা, হরিয়ানা।
হরিয়ানা। এটা কি আসল হরিয়ানা না ক্রস?
করো হরিয়ানা।
ক্রস হরিয়ানা। আচ্ছা, ক্রস হরিয়ানা আর আসল হরিয়ানা চেনার উপায়টা কি?
হ্যাঁ,
অনেকে আছে যারা হরিয়ানা বলে ক্রস হরিয়ানা বিক্রি দিচ্ছে, এই এই ক্রসই আছেন না?
আমি হরিয়ানা বেশি নিতাম, এসে বেশি। হ্যাঁ, হরিয়ানা চালা লাগে না,
এই ক্রসের মনে হয় একটু কানটা একটু ছোট হয় আর মুখটা হচ্ছে সোজা হয় না?
এর থোড়া হয়। এই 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 এর করো
এটা কি এটা হরিয়ানা নাকি? এটা হরিয়ানা, আর এটা হচ্ছে ক্রস না?
না, করো এর হরিয়ানা। হ্যাঁ হ্যাঁ, থোড়ো করো।
কান ছোট, আর এটা হচ্ছে কান বড়।
হ্যাঁ, কান থোড়ো করো। হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা।
এটা আসলে চেনার উপায় না?
হ্যাঁ হ্যাঁ, দাম প্রায় ষোলো হাজার টাকা দিছি দুইটা।
আচ্ছা, দাম চাওয়া হচ্ছে কত টাকা? জোড়ায় বিক্রি করবেন নাকি? দুটা দুটা ষোলো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ, এই সাড়ে দশ এগারো কইতেছে।
সাড়ে দশ এগারো দাম বলতেছে। আপনি সাড়ে দশ এগারো যদি বিক্রি করেন আপনার কি লাভ থাকবে?
হ্যাঁ, কিছু হবে ভাই, ক্যাশ হবে।
কিছু টাকা লাভ হবে।
হ্যাঁ
একটু উপরে বিক্রি করার চেষ্টা করতেছেন যেন আহ একটু বারো তেরো হলে সেল দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো তেরো হলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে কোন হাটে যাচ্ছেন?
কালকে
কাল তালগাছি যাবেন?
কালকে তো আগে যেতে যাবো। হ্যাঁ যাবো, কালকে যাবো।
কাল তালগাছি যাবেন না?
হ্যাঁ
আচ্ছা কাকা, ভালো থাকবেন, আসি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ একটু ভালো।
হাটের মধ্যে সবচেয়ে ছোট ছাগল আপনার, এটা কি বাসার ছাগল নাকি কেনা ছাগল?
হ্যাঁ হ্যাঁ, আমার না না, আমার কেনা ছাগল, কেনা ছাগল, হ্যাঁ, ব্যবসা করি।
ব্যবসা করেন নাকি? ব্যবসা করেন।
হ্যাঁ
আচ্ছা, একেবারে ছোট ছাগল, এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
হ্যাঁ, এটা দাম ছিলাম পঁচিশশো।
পঁচিশশো টাকা দর্শক।
হ্যাঁ হ্যাঁ, তোর দাম পঁচিশশো টাকা।
আর আর বিক্রি করবেন সতেরোশো থেকে না?
হ্যাঁ, ষোলো সতেরোশো হলে বেঁচে এলাম।
ষোলো সতেরোশো। দর্শক, ষোলোশো টাকায় মিলছে হচ্ছে জনতা হাটে ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এটা যমুনা।
আচ্ছা, এটা কি জাতের ছাগল? যমুনাপাড়ি না?
হ্যাঁ, যমুনা পাড়ি।
যমুনাপাড়ির ছোট্ট একটি বাচ্চা সতেরোশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছোট একটা বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি মা ছাগল নাকি?
হ্যাঁ, মা ছাগল।
মা ছাগল। আর ওইটা কি?
এটা মা ছাগল।
এটাও মা। এটা কি জাতের?
এটা দেশি। হ্যাঁ, দুয়াশলা।
দেশি জাতের, দোয়াশলা দেশি। এটা দাম চাওয়া হচ্ছে কত টাকা?
হ্যাঁ, ওটার দাম ছিল হলো আঠাশশো টাকা।
আড়াইশো টাকা, কিন্তু বিক্রি হবে কত হলে?
হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় মিলছে ছাগল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যমুনাপাড়ি এটা না? যমুনাপাড়ি কালো, একেবারে কালো কুচকুচে ছাগল কিন্তু।
কুচকুচা।
আচ্ছা, সর্বনিম্ন কত দাম হতে পারে, মানে লাভ হবে আপনার?
হ্যাঁ, এটা সব হ্যাঁ, পঁচিশশো টাকা হলে বিক্রি করে
পঁচিশশো টাকা হলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা, আসি। আসসালামু আলাইকুম। কি করছেন, লাভ হয়েছে ইনশাল্লাহ?
কিছু হয়েছে?
কিছু টাকা লাভ হয়েছে না? আচ্ছা, এই যে দুটা, এই দুটা কি একেবারে জোড়ায় বিক্রি করবেন নাকি?
যেটা বিক্রি করুন
জোড়ায় বিক্রি হবে। এই দুটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
তিরিশ হাজার
দুটার দাম চাওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা। এ পর্যন্ত কি কেউ দাম বলছে?
দাম বলছে পঁচিশ ছাব্বিশ সাতাশ।
কত টাকা দাম বলে? পঁচিশ ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম বলে না? আচ্ছা, এই যে পঁচিশ ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম বলতেছে, এই দামে যদি আপনি বিক্রি করেন আপনার কি লাভ হবে?
না, লাভ লস হবে।
এই ছাব্বিশের সাতাশের মধ্যে বিক্রি করলে লস হবে।
হ্যাঁ,
কত টাকা হলে সেল দিয়ে দিবেন?
উনত্রিশ হাজার চলবো।
উনত্রিশ হাজার টাকা হলে সেল দিয়ে দিবেন দুইটা ছাগল।
হ্যাঁ।
আচ্ছা, মনে হয় মানে চোদ্দ পনেরোর মধ্যে একটা ছাগল হচ্ছে না?
হ্যাঁ।
চোদ্দ পনেরো হাজার টাকার মধ্যে একটি ছাগল হচ্ছে। এটা কি মা ছাগল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মা ছাগল। দর্শক, পুরো আয়োজন জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই জনতা হাটের আজকের এই সুন্দর প্রতিবেদনটি। তো যারা এতক্ষণ বড় কষ্ট করে আমাদের ভিডিওটি দেখেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই সুন্দর প্রতিবেদন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।